সুশীল দাসকে ওনার শ্বশুর। সুশীল দাসকে ওনার শ্বশুর।
你别笑。
Happy birthday.
Thank you.
Hello everyone, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দিনগুলো যে কিভাবে চলে যাচ্ছে, প্রতিদিনই কিছু না কিছু মানে লেগেই আছে। আর তো মানে বিয়েবাড়ির কার্ড তো এখনও আমাদের দেওয়া শুরু হয়নি, কি আর বলবো। আগের ভিডিওতে, আগের দুটো না একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই সমস্ত ঠাকুর মন্দিরে যে কালী ঠাকুরের মন্দির আছে, তো সেখানগুলোতে দেওয়া না হলে তো নেমন্তন্ন শুরু হচ্ছিল না, তো সেইগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি বিয়েতে আর কি যাদের যাদের নেমন্তন্ন করা হবে, কাউকে এখনও শুরু করা হয়নি। তো আমি আর দিদি সমস্ত কার্ড লিখে রেডি করে রেখেছিলাম। আর এখানে এই যে যার বিয়ে সে এবার বসেছে সমস্ত কার্ড নিয়ে, ও আর কি আমাদের ভাগ করে দিচ্ছে যে মানে এক এক দিন তো এক একটা জায়গায় যাব, সেই অনুযায়ী কার্ডগুলো রেখে সেগুলো একটা করে গার্ডার দিয়ে দিচ্ছে।
সুশীল দাসকে ওনার শ্বশুর।
বেচারি বিয়ের চাপে তো নিজের শ্বশুরের নামই ভুলে গেছে। তো শ্বশুরের নাম দেখে বলছে এটা আবার কে, তারপর মনে পড়েছে যে এটা শ্বশুর। তো এখানে আজকে বিকেল থেকেই আমরা আর কি সমস্ত শুরু করব, সেই জন্যই দুপুরবেলা ও এসেছে। ও ফোন করলো যে আমি আসছি, কার্ড সমস্ত বিয়ে যেহেতু আমাদের বাড়িতেই হবে, সব কিছু বিয়ের জিনিসপত্র তো আমাদের বাড়িতেই, সেই জন্য ও বললো যে আমাকে ফোন করেছিল, বললো আসছি, আমি কার্ডগুলো সব গুছিয়ে দেবো। তো এটা হলো আরেক দিন যেখানে পিসি আর পিসে মশাই একটু বেরোবে, মানে যেগুলো দূরে নেমন্তন্ন আছে সেগুলো ওরা গাড়ি নিয়ে বেরোবে এখন নেমন্তন্ন করতে। তো সবার আগে আমাদের বাড়িতেই কার্ড দেবে, আমাদের বাড়িতে দাদু যেহেতু বড়, দাদুকে প্রথমে কার্ড দেবে, তারপর বাকি সবাইকে দেবে। তো ওরা যেই যেই কার্ডগুলো নিয়ে যাবে সেগুলো আর কি গার্ডার দিয়ে তো আটকানোই ছিল আলাদা আলাদা করে। তো সেখান থেকে প্রথমে সব দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কি না, তারপর দাদুকে কার্ড দেবে, তারপর ওরা বেরোবে নেমন্তন্ন করতে। দাদু তো অসুস্থ, তো এখানে এরকম শুয়েই আছে এখন।
তাহলে একটা দেবো।
বিয়া আমাদের সবার নেমন্তন্ন।
আমরা যাবো না,
গাড়ি করে অনেক দূরে।
সরো এইদিকে যাও।
আমাকে তুলছিস কেন?
তোলো, সবাইকে তুলবে।
সবাইকে তোলো।
শুয়ে শুয়ে তুলতে দেখ, দাদু শুয়ে শুয়ে নেমন্তন্ন নিচ্ছে।
বিয়ে বাড়ি।
তানিশা হচ্ছে উচিত বক্তা, মানে একবার পুরোপুরি খোলাখুলি পরিষ্কার করে বলে দিল, প্লেট আনতে ধরবো না।
তাহলে ছজনের মধ্যে একটা প্লেট হবে না।
এই
কার প্লেট?
সাতজনের মধ্যে, সাতজনের মধ্যে।
তোমারটা তো আমার ভাগে আছে।
হ্যাঁ, তুমি তো সেদিন উপোস।
উপাস। চলো।
এইদিকে সন্ধেবেলা গেছিলাম মেলায়, মেলার ব্লগ তো শেয়ার করেছি। আমাদের এখানে মাহেশের মেলা হয়েছিল, সেখানে গেছিলাম। তাড়াতাড়ি গেছি, আবার তাড়াতাড়ি চলেও এসেছি, কারণ এখন একটা দিনও নষ্ট করা যাবে না। জুলাই মাসের প্রায় শেষ চলে এলো, আর আগস্টের প্রথম দিকেই কিন্তু একদম বিয়ে। তো এখন থেকে প্রায় প্রত্যেকটা দিনই আমাদের বেরোতে হবে নেমন্তন্ন করতে।
তো সেই জন্য আজকের দিনটাও নষ্ট না মানে করলে হবে না, সেই জন্য এখন বেরোবো আর কি। এই মাত্রই এসছি মেলা থেকে, কিছুক্ষণ হয়েছে, আরও আগে বেরোতাম, তবে পিসি একটু দেরি করলো, সেই জন্য এখন বেরোবো। আর এই যে এতগুলো কার্ড নিয়েছি, সবগুলো এখন আর কি আমাদের কাছাকাছির মধ্যেই এগুলো আজকে আমাদের পাড়া থেকে সমস্ত আর কি নেমন্তন্ন করা শুরু করব। এখনই প্রায় 8টার বেশি বেজে গেছে, কি জানি কটা বাজবে, বাড়ি আসতে আসতে মনে হয় রাত 10:30 বেজে যাবে। তো দেখি। তো প্রথমে এই যে এই বাড়িটায় এসেছি, এখানে আমি কোনোদিন আসিনি, এই প্রথমবারই এলাম। তো এই জেঠিটাদের বাড়িতে নেমন্তন্ন, কারো বাড়িতে গিয়ে না নেমন্তন্ন করতে গিয়ে একদম বেশি সময় নষ্ট করলে চলবে না, ওই সবার বাড়িতে 2-5 মিনিট করে করে বসলেই তারপর আর কি চলে আসবো। তো ওই বাড়িটার পর এই বাড়িতে এসেছিলাম, দুটো বাড়ি হয়ে গেল। আর তারপর চলে এসেছি এখানে বর্ষাদের বাড়িতে। আর দেখো ওরা আমাদের জন্য কত কিছু খাবার এনেছে। এর আগে দুটো বাড়িতে আমরা খাইনি, আমাদের খেতে বলেছিল, কিন্তু সবার বাড়িতে গিয়ে যদি আমরা এরকম খেতে যাই তাহলে আর নেমন্তন্নই করা হবে না। আর বর্ষার আর কি ওদের বাড়িতে আগেই আসতাম, ওরা বাড়ি ছিল না বলে আমাদের একটু দেরি করে আসতে হলো। আর ওরা আবার সাথে করে খাবার নিয়েই এসেছিলো, আমাদের আফগানি মোমো দিয়েছিল, খুব সুন্দর ছিল মোমোটা খেতে। আর ওদের বাড়িতেই এখনই প্রায় 9:45 বেজে গেছে, এখনও আমাদের আরও হয়তো 2-3টে বাড়িতে দেখি যেতেও পারি নাও যেতে পারি, এখনও তো বেরোইনি এখান থেকে, বেরিয়ে তারপর ঠিক করব যাবো কি যাব না। তো এই বাড়িটা যেহেতু আমাদের কাছেই ছিল, আবার এখানেও চলে এসেছি। এই যে এখানে শ্রেয়া, আর এই যে পাশে পিঙ্ক কালার টেডি বিয়ার নিয়ে বসে আছে। ওর ভালো নামটা আমার মনেই থাকে না, ওর ডাক নাম হলো সন্টু। তো গিয়ে দেখছি আজকে আবার ওর বার্থডে ছিল, সেই জন্য এরকম একটা বড় টেডি বিয়ার নিয়ে সেজে গুজে সুন্দর করে বসে আছে। Happy birthday.
Thank you.
তো আমার এই ভিডিওগুলো কে দেখে না দেখে আমি বলতে পারবো না, কিন্তু ও আমার সব ভিডিও দেখে। যখনই যাব তখনই বলবো আজকে তোমার এই ভিডিও দেখেছি, ওই ভিডিও দেখেছি। তো আমাকে আবার এনে দেখাচ্ছে যে এই ক্রাউনটা পরে ও কেক কেটেছে। আর যেহেতু বার্থডে ছিল সেই জন্য আমাদের সবাইকে এই যে বার্থডে কেক দিয়েছে, এখানে চকলেট কেক দিয়েছে 2 পিস করে। আবার এমনি বেজে গেছে রাত 10টা। তো এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম, আরও একটা দুটো বাড়িতে গেছি, তবে সেইগুলোর আর ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে এই ছেলেটা এখন এই কি মেলা থেকে কী সব কিনে এনেছে, এইগুলো মানে নষ্ট করে দিয়েছে, ওই কীর্তি করছে, যেদিন আনবে সেদিনই শেষ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে। আর এরপর আইবুড়ো ভাতের ব্লগ তো তোমরা দেখতেই পাবে।